আসসালামু আলাইকুম। হঠাৎ করেই ডিসেম্বরে নির্বাচনের খবর শোনা যাচ্ছে, আসলে ঘটনাটা কি? শুরুতে আমি যেই কথাটা বলবো আপনি একটু মনোযোগ দিয়ে শোনেন। সেটা হচ্ছে, ধরেন জামাত যে দাবিগুলো বর্তমান করতেছে সেগুলো যদি ডক্টর ইউনূস একটাও না মানে অথবা জামাতের বিরুদ্ধে কোনো এখন কাজ করে, তাহলে জামাত যদি আগামীতে ক্ষমতায় যায় কোনোভাবে ধরেন, তাহলে জামাত কি আসলে ডক্টর ইউনূসের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেবে বা ডক্টর ইউনূসের বিচার করবে? এরকম কি কিছু একটা করতে পারে ডক্টর ইউনূসের বিপক্ষে? কিন্তু পক্ষান্তরে বিএনপি, এই যে বিএনপি যে দাবিগুলো করতেছে ডক্টর ইউনূসের কাছে, ডক্টর ইউনূসকে হুমকি দিয়ে, কিন্তু ডক্টর ইউনূস যদি ভুল করে, মানে ভুল ইতিমধ্যে তো অনেক কিছু করতেছে, যদি বিএনপির কথা না শোনে, তাহলে আগামীতে ধরেন যদি বিএনপি ক্ষমতায় যায় তাহলে কি হবে? ডক্টর ইউনূসকে কি এমনিতে এমনিতে বিএনপি ছেড়ে দেবে? আপনার কি মনে হয় ডক্টর ইউনূসের বিপক্ষে কোনো কিছু না করে বিএনপি ছেড়ে দেবে? এটা কি আপনার কাছে মনে হয়? দেখেন, আপনি একটু মাথা খাটে ভাবেন, যদি জামাত ক্ষমতায় যায়, জামাত যদি বিএনপির ডক্টর ইউনূস যদি জামাতের বিরুদ্ধে যদি কিছু করেও বসেও, যেমন অন্যান্য কিছু করতে পারে না, দাঁড়িপাল্লা প্রতীক না দিতে পারতো বা অন্যান্য কিছু করতে পারতো, তাহলে জামাত ক্ষমতায় গিয়ে কি ডক্টর ইউনূসের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিত? আর বিএনপি যে দাবিগুলো করতেছে ডিসেম্বরে নির্বাচন হোক, ডিসেম্বরে নির্বাচন দিতে হবে হুমকি দিয়ে, কিন্তু ডক্টর ইউনূস যদি বিএনপির এই কথা না শোনে আর বিএনপি যদি ভবিষ্যতে ক্ষমতায় যায়, তাহলে ডক্টর ইউনূসের কি হবে? আপনি কি এটা ভাবতে পারছেন? এজন্যই কিন্তু আমি বলতে চাচ্ছি যে আসলে ডক্টর ইউনূস কিন্তু এক প্রকার ভয়ে, এবং লন্ডনে যে বৈঠকটা হয়েছে ডক্টর ইউনূস এবং তারেক রহমানের মধ্যে, এই যে বৈঠক, এই যে একটা মীমাংসা, এখানে কিন্তু আসলে গন্ডগোলটা হয়েছে। দেখেন, ডক্টর ইউনূস বিএনপির বিরুদ্ধে খামুকা গিয়ে নিজের জীবনটাকে ভবিষ্যতে অনিশ্চয়তার দিকে ঠেলে দিতে পারে না। ভবিষ্যতে বিএনপি যদি ক্ষমতায় যায় তাহলে কিন্তু কঠিন প্রতিশোধ নেবে ডক্টর ইউনূসের বিরুদ্ধে বিএনপি। কিন্তু আপনারা জানেন, এই যে ডক্টর ইউনূস ক্ষমতায় থাকা অবস্থায় ডক্টর ইউনূসকে যেভাবে হুমকি দেওয়া হয় যে বাপডাইকা নির্বাচন দিতে হবে, আরো নানান রকম নানান রকম কথা, হুমকি, তো আরো যদি ক্ষমতায় যায়, ডক্টর ইউনূস ক্ষমতা থাকায় যদি এই হুমকি পায়, আরো যদি বিএনপি ক্ষমতায় যায় তাহলে ডক্টর ইউনূসের কি করবে এটা একটু কল্পনা করে দেখেন। তো বাধ্য হয়ে এক প্রকার কিন্তু ডক্টর ইউনূস ডিসেম্বরে কিন্তু নির্বাচন দেওয়ার প্ল্যান করতেছেন। তবে হ্যাঁ, নির্বাচনটা কিন্তু ফেব্রুয়ারিতেই হবে। তবে ডিসেম্বরে নির্বাচনের প্রস্তুতি বলতে ডিসেম্বরে নির্বাচন দিতে চাচ্ছেন, তার মানে বিএনপির তৃণমূল থেকে কেন্দ্রীয় নেতাদের ডক্টর ইউনূস খুশি করার জন্য কিন্তু এই কাজটা করতেছেন। আর তাছাড়া আশঙ্কা যেটা করা হচ্ছে সেটা হইতেছে বিএনপিকে কিন্তু ক্ষমতায় বসিয়ে দেওয়া হবে। এটা ডক্টর ইউনূসও বলতে পারেন বা এই সরকারও বলতে পারেন বা ইসি মানে নির্বাচন কমিশনার, অভিযুক্ত অনেকেই আছে যে নির্বাচন কমিশনার বিএনপির দলীয় কার্যালয় এইরকম তো অভিযোগ আছে, আপনারা অবগত আছেন। তারা এক প্রকার বিএনপিকে ক্ষমতায় বসিয়ে দেবে। কেননা ওই যে আমি যেটা বললাম, তারা বিএনপি যেটা দাবি করবে এখন, তার বিরুদ্ধে যদি নির্বাচন কমিশনে হোক, এই উপদেষ্টা পরিষদে হোক, কেউ যদি যায়, তাহলে ভবিষ্যতে বিএনপি যদি ক্ষমতায় যায় তার জন্য কিন্তু মহাবিপদ। কিন্তু জামাতের বিপক্ষে বা বিরুদ্ধে যে যদি কোনো কাজ করে, তাহলে অথবা চোরাচালানি করে নির্বাচনটা বিএনপিকে ক্ষমতা দিয়ে দেয়, তারপরে জামাত যদি আগামী 10 বছর পর ক্ষমতায় যায়, তাও কিন্তু এরকম প্রতিশোধ কিন্তু জামাত নেবে না। এটা কিন্তু আপনি ভালো করেই বোঝেন। এজন্যই কিন্তু দেখেন, এজন্যই আমি বলতেছি ডিসেম্বরের নির্বাচনটা কথাটা এখন তোলা হচ্ছে, মানে বিএনপি তৃণমূল থেকে কেন্দ্রীয় পর্যায়ে যত নেতা আছে, নেতা কর্মী আছে, সবাইকে খুশি করার চেষ্টা করতেছে এই সরকার। আর মূলত লন্ডনে যে বৈঠকটা হয়েছে সেখানে ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলা হয়েছে। আমিও এটা বিশ্বাস করি যে নির্বাচনটা আসলে ফেব্রুয়ারিতেই হবে। তবে ডিসেম্বরকে ধরিয়ে ওই যে বিএনপি নেতাদেরকে খুশি করার চেষ্টা করতেছে উপদেষ্টা পরিষদ এবং নির্বাচন কমিশন ইসি, কেননা তারা বিএনপি রোষানলে পড়তে চায় না। এই জন্যই আমার যেটা আশঙ্কা, দেখেন নির্বাচনটা যে সুষ্ঠু হবে এমনটা না, মানে এক প্রকার এটা বিএনপিকে ক্ষমতাটা দিয়ে দেওয়া হবে আর বিএনপি ক্ষমতায় বসবে। দেখেন ডিসেম্বরে নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতির কথা জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব। তো মজার ব্যাপার এখানে দেখেন, বাংলাদেশ জামাত ইসলামী যে দাবি করতেছেন যে আগে স্থানীয় সরকার নির্বাচন হোক, স্থানীয় সরকার নির্বাচন হোক, তো ডিসেম্বরে যদি জাতীয় নির্বাচনের প্রস্তুতি শুরু করে দেয় এখন থেকে সরকার, তাহলে তার মানে স্থানীয় সরকার নির্বাচনটা আগামী 3-4 মাস বা 2-1 মাসের মধ্যে কিন্তু শুরু করার কথা। তো এইরকম কি কোনো আপনারা নজির এখনো দেখতেছেন? না, কোনো কিন্তু নজির এখনো নাই। তার মানে বোঝা যাচ্ছে যে জামাতের এই যে স্থানীয় সরকার নির্বাচনের দাবিটা, এটাও কিন্তু মানা হবে না। পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি, এটাও কিন্তু মানা হবে না। কিন্তু জামাত কি ক্ষমতায় গেলে এই যে মানা হচ্ছে না বা বিএনপির কারণে এরকম হচ্ছে, জামাত কি ডক্টর ইউনূসের বিচার করবে? এই উপদেষ্টা পরিষদের কি কারো কি বিচার করবে না? কারো কিন্তু বিচার করবে না, কেননা জামাত কিন্তু প্রতিহিংসার রাজনীতিতে বিশ্বাস করে না। কিন্তু ডক্টর ইউনূস যদি এই যে বিএনপির ডিসেম্বরে নির্বাচনে চাওয়া বা বিএনপির আরো যে অন্যান্য দাবি, যেমন পিআর পদ্ধতিতে নির্বাচন চায় না বিএনপি, এবং স্থানীয় নির্বাচন তো কোনোভাবেই চায় না, এইসব বিষয়ে যদি ডক্টর ইউনূস যদি বিএনপির কথা মতো না শুনে যদি করে, বা এই যে উপদেষ্টা পরিষদ বলেন, ঐক্যমত পরিষদ বলেন এবং ইসি নির্বাচন কমিশন বৃন্দ বলেন, ওরা যদি বিএনপির বিরুদ্ধে গিয়ে এই সমস্ত কাজ করে, তাহলে ভবিষ্যতে যে রোষানলেটা পারবে তা তারা কিন্তু এখনই কল্পনা করে নিয়েছে। এজন্যই কিন্তু তারা চায় না যে বিএনপি রোষানলে পড়ুক তারা। এজন্যই তারা স্পষ্ট ভাষা যেটা, তারা ডিসেম্বরের নির্বাচনের প্রস্তুতি নিয়ে এগাচ্ছে। তার মানে বিএনপিকে তারা খুশি করানোর চেষ্টা করতেছে। আর মূল কথা, তারেক রহমান যেহেতু দেশে আসবে, শোনা যাচ্ছে জুলাইয়ের শেষে আসতে পারে অথবা নাও আসতে পারে, নির্বাচনের সময় আসতে পারে অথবা নির্বাচনের পরও আসতে পারে।
তারেক রহমান। তো এই জন্যই তারেক রহমান যেহেতু দেশে আসার, তারেক রহমান প্রধানমন্ত্রী হয়ে কিন্তু দেশে আসতে চায়, না হলে কিন্তু শেখ হাসিনা পালানোর পরপরই কিন্তু তারেক রহমান দেশে আসতো। তো মজার ব্যাপার দেখেন, ডিসেম্বরে যদি নির্বাচন হয় তাহলে তারেক রহমান তাড়াতাড়ি দেশে আসতে পারতো। এখন জুলাইয়ের শেষে আসতেও পারে, না আসতেও পারে। তবে তা বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে যে জুলাইয়ের শেষে আসবে, এসে 5 আগস্ট তারেক রহমান এই যে বাংলাদেশ দিবস নতুন জুলাই অভ্যুত্থানকে স্মরণ করে তিনি সেখানে একটা মহাসমাবেশ করবেন। এটা তো আমরা শুনতেছি, তবে বিষয়টা তা নয়, এমনটা হতেও পারে না হতেও পারে। তবে ডক্টর ইউনূসের যখন এখন এটা মনে হচ্ছে যে যদি আমি বিএনপির বিরুদ্ধে যাই তাহলে আমার ভবিষ্যৎটা কি হতে পারে এটা আমাকে ভাবতে হবে। এই ভয়ে কিন্তু উপদেষ্টা পরিষদ বলেন আর নির্বাচন কমিশন বৃন্দ বলেন, দেখেন নির্বাচন কমিশনের বিষয়টা আমি স্পষ্ট করে বলতেছি, ওরা কিন্তু আসলে নিরপেক্ষতা হারিয়েছে নির্বাচন কমিশন, এটা স্পষ্ট। এটা শুধু এনসিপির একটা দাবির ভিত্তিতে না, আপনি ওনাদের কর্মকাণ্ডগুলো যদি লক্ষ্য করে দেখেন, ওনারা ঐক্যমত সংস্কার কমিশনের আগেই কিন্তু বলে দিয়েছিলেন যে আমরা ঐক্যমত সংস্কারের দিকে চেয়ে থাকবো না, আমাদের যতটুকু সক্ষমতা আছে আমরা তাই দিয়ে নির্বাচন করব। তাহলে জামাত যেটা দাবি করলো যে ইসি সক্ষমতা যাচাইয়ের জন্য আগে স্থানীয় নির্বাচন প্রয়োজন, তো সেই নির্বাচনটা দিয়ে দেখেন আপনাদের সক্ষমতা আসলে কতটুকু। তো এরকম কিন্তু ঘটনা ঘটাবে না। দেখেন তাহলে এই নির্বাচন কমিশনও চায় না যে বিএনপি রোশানলে পড়ুক, বিএনপি ক্ষমতায় গেলে হয়তো তাদের কোনো বিচার কার্যক্রম এরকম কিছু একটা করতে পারে, যেমন এনসিসি তো বিএনপি এনসিসির বিপক্ষে, তাই না? আর এনসিসি যদি থাকতো তাহলে কিন্তু এরকম কোনো সুযোগ থাকতো না। এখানেই আসলে মূল বিষয়গুলো ভাবা যায় আর কি, এখানে যে বিএনপিকে এক প্রকার ক্ষমতায় বসিয়ে দেওয়া হবে আগামীতে, আগামী যে নির্বাচনটা হবে সেখানে বিএনপিকে ক্ষমতায় বসিয়ে দেওয়া হবে। তবে ডিসেম্বরে নির্বাচনের প্রস্তুতি, ডিসেম্বরে হঠাৎ নির্বাচনের এই যে আলোচনাটা, এটা আসলে বিএনপিকে একটা রাজি খুশি করানোর কৌশল আসলে উপদেষ্টা পরিষদ এবং ইসির নির্বাচন কমিশনের এগুলো আসলে কৌশল। তবে নির্বাচনটা ফেব্রুয়ারিতেই হবে, এটা 100% নিশ্চিত থাকুন। আর জামাত যেটা দাবি করতেছে এটা আমার মনে হয় না পূরণ হবে, কেননা তারা 19 জুলাই একটা মহাসমাবেশের ডাক দিয়েছে। যদি ওই মহাসমাবেশের দিকে আমাদের তাকিয়ে থাকতে হবে, কেননা সেখান থেকে হয়তো বড় একটা কিছু ঘোষণা আসতে পারে, অথবা নির্বাচন বর্জন সহ এই যে পিআর পদ্ধতি বা স্থানীয় নির্বাচন না দিলে আমরা নির্বাচনে অংশগ্রহণ করব না, এইরকম কিছু একটা জামাত কিন্তু বড় কর্মসূচির ঘোষণা দিতে পারে সেখান থেকে কিন্তু। এবং ইতিহাসের, বাংলাদেশের ইতিহাসে ওটি একটা মহাসমাবেশের ঘোষণা শোনা যাচ্ছে যে খুবই অনেক মানুষ কিন্তু সেখানে জমায়েত হবে এবং জামাতের নেতাকর্মীরা আশাবাদী, আমি যতটুকু দেখলাম যে তারা সবাই সেই মহাসমাবেশে অংশগ্রহণ করবেন। তবে ডিসেম্বরের যে নির্বাচন হলেও কিন্তু জামাত এখানে আপত্তি তুলতে পারবে না, কেননা জামাত কিন্তু শুরু থেকেই দাবি করেছিল যে আমরা ডিসেম্বর টু এপ্রিল, মানে ডিসেম্বর থেকে জুনের মধ্যে কিন্তু জামাত নির্বাচন চায়। এপ্রিল হলেও জামাতের সমস্যা নেই, আর ফেব্রুয়ারিতে নির্বাচন হলেও জামাতের আপত্তি নেই, এটা আপনারা অবগত আছেন। তো নির্বাচন ডিসেম্বরে হবে না, কিন্তু ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। তবে এক প্রকার বিএনপিকে তারা ক্ষমতায় বসিয়ে দিবে বা ক্ষমতায় চেয়ারে বসিয়ে দেওয়ার একটা নির্বাচন হবে, এইটাই আসলে আমি মনে করতেছি। এই যে এই আশঙ্কাটাই কিন্তু আমার হচ্ছে। তো দেখুন আপনারা আসলে এই বিষয়ে কি মনে করছেন যে ডক্টর ইউনূস কি আসলে জামাতের বিপক্ষে? দেখেন এটা কিন্তু ভাবার একটা বিষয়, জামাতের বিপক্ষে গিয়ে যদি কোনো কাজ করেও বসে ডক্টর ইউনূস, কিন্তু ভবিষ্যতে জামাত ক্ষমতায় গেলে ডক্টর ইউনূসের কিচ্ছু করবে না। কিন্তু বিএনপির বিপক্ষে গেলে কিন্তু ডক্টর ইউনূসের বিপদ। ক্ষমতায় বিএনপি গেলে ডক্টর ইউনূসকে বিভিন্ন মামলায় ফাঁসিয়ে তারা বিচার শুরু করে দেবে, যেমনটা করেছিল কিন্তু শেখ হাসিনা, অল্পের জন্যই কিন্তু ডক্টর ইউনূস বেঁচে গেছেন। তো দর্শক আপনারা আসলে কি মনে করছেন এই বিষয়টাকে? এই জন্য কি আসলে ডক্টর ইউনূস নির্বাচনটা ডিসেম্বরে দেওয়ার ঘোষণা দিতেছেন নাকি না? অবশ্যই যদি আপনার এর চেয়ে ভালো কোনো মন্তব্য থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।